¡Ahora! আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ হে আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে হে বান্দা তোমরা গুণা করবে তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বান্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা জলাম না বলেন রব্বানা জলাম না

তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর বোলালা